সম্প্রতি সবচেয়ে বড় খবর হলো জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং ভারতের Veto ক্ষমতা। দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে যে ভারত কি অবশেষে Veto ক্ষমতা পাবে। পুরো বিশ্ব এই বিষয়টির উপর দৃষ্টি নিবদ্ধ করেছিল যে ভারত এখন এমন একটি পর্যায়ে পৌঁছেছে যেখানে এটি উপেক্ষা করা একেবারেই অসম্ভব। কিন্তু ইতিমধ্যে এমন একটি কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে যা পুরো সমীকরণকে বদলে দিয়েছে। নমস্কার, welcome to চিত্র বিচিত্র। একদিকে আমেরিকা, ইউরোপ সহ পশ্চিমা দেশগুলি তাদের আধিপত্য বজায় রাখার চেষ্টা করছে, অন্যদিকে ভারত, রাশিয়া এবং চীন মিলে এমন একটি কার্ড খেলতে একত্রিত হয়েছে যা নিয়ে সারা বিশ্বে চর্চা চলছে। বাস্তবে ভারতকে Veto ক্ষমতা দেওয়ার বিষয়ে বিশ্ব দ্বিধা বিভক্ত। কিছু দেশ প্রকাশ্যে ভারতকে সমর্থন করছে, আবার কিছু দেশ এর বিরোধিতা করছে। ইটালি, জার্মানি এবং কানাডার মতো দেশগুলি স্পষ্টভাবে বলেছে যে ভারতকে Veto ক্ষমতা দেওয়া উচিত নয়। এই দেশগুলি ভারতকে বিশ্ব পরাশক্তি হওয়ার দিকে এগিয়ে যাওয়া থেকে বিরত রাখার চেষ্টা করছে। কিন্তু আসল সত্য হলো, এখন কেউ ভারতকে থামাতে পারবে না। ভারতের অর্থনীতি আজ দ্রুত এগিয়ে চলেছে। এখন জেনে নিব Veto পাওয়ারটা কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ। Veto পাওয়ার মানে হলো যে কোনো দেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কোনো প্রস্তাব আটকাতে পারে, এমনকি অন্য সব দেশ এটি সমর্থন করলেও। বর্তমানে মাত্র 5টি দেশের এই ক্ষমতা আছে: মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ব্রিটেন এবং ফ্রান্স। এই কারণেই এই 5টি দেশ তাদের নিজস্ব শর্ত অনুসারে বিশ্বের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে। তারা ইচ্ছামতো যে কোনো দেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, তারা ইচ্ছামতো যে কোনো দেশের ওপর সামরিক চাপ প্রয়োগ করতে পারে। ভারতের এই পদক্ষেপকে মাস্টার স্ট্রোক হিসেবে বিবেচনা করার একটা কারণ আছে। জনসংখ্যার দিক থেকে এটি বৃহত্তম দেশ হয়ে উঠেছে এবং সামরিক শক্তির দিক থেকেও ভারত এখন অদ্বিতীয়। প্রাথমিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রও চেয়েছিল যে ভারতকে Veto ক্ষমতা থেকে বঞ্চিত করা হোক। মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য ছিল ভারতকে আটকে রাখা এবং এমন একটি অবস্থানে রাখা যেখানে পশ্চিমা দেশগুলি আধিপত্য বজায় রাখবে। কিন্তু পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হয়। ধীরে ধীরে মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে শুরু করে যে ভারতকে উপেক্ষা করা কঠিন এবং যদি ভারতকে সাথে না নেওয়া হয় তবে ভারত রাশিয়া এবং চীনের পাশে দাঁড়াতে পারে। এই কারণেই শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রও তারা ভারতকে সমর্থন করতে শুরু করেছিল। কিন্তু এখানে আসল খেলা আরো বড়। আমেরিকার সমর্থন পাওয়ার আগেই ভারত, রাশিয়া এবং চীন একসাথে একটি বড় পদক্ষেপ নিয়েছিল। এই পদক্ষেপের নাম RICH, RICH, অর্থাৎ রাশিয়া, ভারত এবং চীন। এটি কোনো নতুন সংস্থা নয়, বরং একটি পুরনো ত্রিপক্ষীয় গোষ্ঠী যা এখন আবার সক্রিয় হয়ে উঠেছে এবং এর সক্রিয়তার সাথে সাথে জাতিসংঘের কর্তৃত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন প্রশ্ন উঠছে যে রিচ কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ।
RICH মানে রাশিয়া, ভারত এবং চীন, এমন তিনটি দেশ যারা জনসংখ্যা, শক্তি, সম্পদ এবং অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত হলো দ্রুততম বর্ধনশীল অর্থনীতি, চীন হলো বিশ্বের বৃহত্তম উৎপাদন কেন্দ্র এবং রাশিয়ার সবচেয়ে বড় জ্বালানির ভান্ডার রয়েছে। যখন এই তিনটি দেশ একত্রিত হয়, তখন এটি কেবল একটি সংগঠনই তৈরি করে না, বরং ক্ষমতার ভারসাম্য তৈরি করে, যা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের আধিপত্যকেও চ্যালেঞ্জ করে। সাম্প্রতিক বিজনেস টুডের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ভারত রাশিয়া এবং চীনের সাথে ত্রিপক্ষীয় আলোচনা পুনরায় শুরু করেছে এবং RICH এখন ফিরে এসেছে। রাশিয়া পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ নিজেই বলেছেন যে ভারত, চীন এবং রাশিয়ার ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন শক্তি তৈরি করার এটাই সঠিক সময়। তিনি আরো বলেন যে ভারত ও চীনের মধ্যে সীমান্ত উত্তেজনা এখন অনেকাংশে কমে গেছে এবং এখন তিন দেশের একসাথে এগিয়ে যাওয়ার সময়। এই পদক্ষেপ ভারতের জন্য একটি কূটনৈতিক মাস্টারস্ট্রোক ছাড়া আর কিছুই নয়। ভারত জানে যে পশ্চিমা দেশগুলি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন, কখনোই চাইবে না যে তাদের Veto ক্ষমতা থাকুক। কিন্তু ভারত যখন রাশিয়া এবং চীনের মতো দেশের সাথে দাঁড়ায়, তখন তাদের উপরে চাপ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। এই কারণেই সরাসরি Veto ক্ষমতার জন্য লড়াই করার পরিবর্তে ভারত এখন এমন একটি পথ বেছে নিয়েছে যা পশ্চিমা দেশগুলিকে চারদিক থেকে ঘিরে ফেলতে পারে। RICH-এর সক্রিয়তা কেবল একটি রাজনৈতিক ইঙ্গিত নয়, এটি সমগ্র বিশ্ব ব্যবস্থার ওপর প্রভাব ফেলবে। কল্পনা করুন, যদি ভারত, চীন এবং রাশিয়া একত্রিত হয়, তাহলে এর প্রভাব কেবল জাতিসংঘের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং বিশ্ব অর্থনীতি, জ্বালানি সরবরাহ শৃঙ্খল এবং নিরাপত্তা জোটগুলিতে ছড়িয়ে পড়বে। বিশ্বের অর্ধেকেরও বেশি শক্তির ভারসাম্য পরিবর্তিত হতে পারে, কারণ একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ, অন্যদিকে ভারত, চীন ও রাশিয়া। গালওয়ান উপত্যকার ঘটনার পর ভারত ও চীনের মধ্যে সম্পর্কের উল্লেখযোগ্য অবনতি ঘটে। এর ফলে প্রশ্ন ওঠে যে দুই দেশ আবার একে অপরের উপর আস্থা রাখতে পারবে কিনা। কিন্তু এখন পরিস্থিতি ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। ভারত RICH-কে এমন একটি প্ল্যাটফর্মে পরিণত হতে দেখতে চায় যা কেবল কূটনৈতিক এবং অর্থনৈতিক সহযোগিতার ওপর দৃষ্টি নিবদ্ধ করে, সীমান্ত বিরোধের মতো বিষয়গুলিকে প্রাধান্য না দিয়ে। রাশিয়াও দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতে চায়, যাতে RICH আরো বিকশিত হতে পারে। ফলে পশ্চিমা দেশগুলির চাপ সহ্য করার ক্ষমতা ভারতের পক্ষে সহজ হবে। আগে ভারত বিচ্ছিন্ন ছিল এবং আমেরিকা বা ইউরোপের কাছে মাথা নত করতে হতো, কিন্তু এখন যখন তারা রাশিয়া এবং চীনের পাশে দাঁড়াবে, তখন পরিস্থিতি ভিন্ন হবে। ভারত এখন বিশ্বে নিজের অবস্থান থেকে কথা বলতে পারবে এবং পশ্চিমা দেশগুলি চাইলেও এটি দমন করতে পারবে না। RICH-এর শক্তি বুঝতে পারলে আপনিও বুঝতে পারবেন যে ভারত এবং চীনের রয়েছে বিশ্বের বৃহত্তম জনসংখ্যা, রাশিয়ার রয়েছে বিশাল জ্বালানি সম্পদের মজুদ এবং ভারতের রয়েছে দ্রুত উদীয়মান অর্থনীতি। এর অর্থ হলো, যদি এই তিনটি দেশ সত্যি সক্রিয় হয়ে ওঠে, তাহলে বিশ্বব্যাপী শক্তির ভারসাম্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে।
এই সবই সেই সময় ঘটবে যখন বিশ্বের শক্তি কেন্দ্রগুলো বদলে যাবে। একটা সময় ছিল যখন বলা হতো আমেরিকা বিশ্বের প্রভু, তারা জাতিসংঘকে নিয়ন্ত্রণ করত, তারা বিশ্ব ব্যাংককে নিয়ন্ত্রণ করত, এমনকি আইএমএফ অথবা আন্তর্জাতিক মুদ্রা তহবিলও তাদের নির্দেশে কাজ করত। কিন্তু এখন পরিস্থিতি বদলে যাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে আমেরিকা দুর্বল হয়ে পড়েছে এবং এশিয়ার নতুন শক্তি কেন্দ্র গড়ে উঠছে। ভারত এই শক্তি কেন্দ্রের অংশ হয়ে উঠছে এবং এর ভূমিকা এখন আগের চেয়েও বেশি। ভারতের বিদেশ মন্ত্রকের একটি প্রতিবেদনেও এটি নিশ্চিত করে। 2021 সালের নভেম্বরে প্রকাশিত এই প্রতিবেদনে স্পষ্টভাবে দেখানো হয়েছে যে ভারত, রাশিয়া এবং চীনের পররাষ্ট্রমন্ত্রীরা একত্রে মিলিত হয়ে রিচের সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। এর থেকে বোঝা যায় যে এই সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়নি, দীর্ঘদিন ধরে এর প্রস্তুতি চলছিল। এটা স্পষ্ট যে ভারত অত্যন্ত কৌশলগত পন্থা গ্রহণ করেছে। ভেটো পাওয়ার পাওয়ার জন্য সরাসরি যুদ্ধে না জড়িয়ে এখন এমন একটি পথ বেছে নিয়েছে যা পশ্চিমা দেশগুলির ওপর সব দিক থেকে চাপ সৃষ্টি করবে। এটাই প্রকৃত কূটনীতি এবং এটাই ভারতের শক্তি। এখন বিশ্ব রাজনীতিতে বর্তমানে আধিপত্য বিস্তারকারী বড় প্রশ্নটির সমাধান করা যাক। জার্মানি, ইটালি এবং জাপানের মতো দেশগুলি কেন ভারতের ভেটো ক্ষমতা পাওয়ার এত বিরোধিতা করেছে? সত্যটি বেশ সহজ। জার্মানি এবং জাপান উভয়ই বিশ্বের শীর্ষ অর্থনৈতিক শক্তিগুলির মধ্যে রয়েছে। জাপান পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং জার্মানি তৃতীয়। ভারত এখন চতুর্থ স্থানে পৌঁছেছে এবং আগামী বছরগুলিতে তৃতীয় স্থানে পৌঁছে যাবে। অতএব ভারত যদি জাতিসংঘে ভেটো ক্ষমতা অর্জন করে, তবে জার্মানি এবং জাপানের পক্ষে তা মেনে নেওয়া খুব কঠিন হবে। এ কারণেই তারা বারবার ভারতের বিরুদ্ধে যাচ্ছে। ইউরোপীয় দেশগুলির অবস্থানও একই রকম। ব্রিটেন এবং ফ্রান্স ছাড়া বেশিরভাগ ইউরোপীয় দেশই চায় না যে ভারত এগিয়ে যাক। এটা স্পষ্ট যে ভারত যদি ভেটো ক্ষমতার তালিকায় যোগ দেয়, তাহলে কেবল এশিয়াতে নয়, ইউরোপেও তার প্রভাব বৃদ্ধি পাবে। সেখানে বিদ্যমান শক্তিগুলিকে দুর্বল করে দেবে। অতএব ভারতকে থামানোর কোনো সুযোগ বাকি নেই। এখন ভারত এই পরিস্থিতির মোকাবেলায় একটি উপায় খুঁজে পেয়েছে। ভারত বুঝতে পেরেছে যে পশ্চিমা দেশগুলির সাথে একা লড়াই করা সম্ভব নয়। তাই ভারত রিচের পথ বেছে নিয়েছে। রিচ মানে রাশিয়া, ভারত এবং চীন। এই ত্রিভুজাকার জোট পশ্চিমা দেশগুলির জন্য সরাসরি চ্যালেঞ্জ তৈরি করে। যখন এই তিনটি দেশ একত্রিত হবে, তখন বিশ্বের অর্ধেকেরও বেশি শক্তির ভারসাম্য বদলে যাবে। রিচের বিশেষত্ব হলো প্রতিটি দেশের নিজস্ব শক্তি রয়েছে। রাশিয়া হলো জ্বালানি ভান্ডার এবং তেল ও গ্যাসের বৃহত্তম সরবরাহকারী। চীন হলো বিশ্বের বৃহত্তম কারখানা এবং উৎপাদন ক্ষমতার দিক থেকে এর কোনো তুলনা নেই। এদিকে ভারত হলো দ্রুততম বর্ধনশীল অর্থনীতি এবং বৃহত্তম যুব জনসংখ্যা রয়েছে। এখন ভাবুন তো, যদি এই তিনজন একত্রিত হয়, তবে আমেরিকা বা ইউরোপ কি এদেরকে থামাতে পারবে? সম্ভবত না।
এই কারণেই পশ্চিমা দেশগুলি চিন্তিত। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে পশ্চিমা প্রভাব ক্রমাগত দুর্বল হয়ে পড়েছে। আমেরিকা এবং ইউরোপ রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, কিন্তু রাশিয়া তাতে পিছু হটেনি। পরিবর্তে তারা এশিয়ার দেশগুলির সাথে তার সম্পর্ক জোরদার করেছিল। ভারতও পশ্চিমাদের অসন্তোষ উপেক্ষা করে রাশিয়ার কাছ থেকে তেল কিনতে থাকে। এর ফলে স্পষ্ট হয়ে যায় যে ভারত আর কারো চাপের মুখে পড়ার মতো দেশ নয়। এখন যখন রাশিয়া নিজেই রিচকে পুনরুজ্জীবিত করার কথা বলছে এবং ভারত ও চীন সবুজ সংকেত দিয়েছে, তাহলে এটা স্পষ্ট যে এই ত্রয়ী আগামী সময়ে পশ্চিমা দেশগুলির জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। এমনকি সের্গেই ল্যাভরভ বলেছেন যে ভারত, চীন এবং রাশিয়া একসাথে আমেরিকার আধিপত্যের অবসান ঘটাতে পারে এবং একটি নতুন বিশ্ব তৈরি করতে পারে। কিন্তু এটা এত সহজ নয়। ভারত ও চীনের মধ্যে আস্থার অভাব এখনো রয়ে গেছে। গালওয়ানের ঘটনা দুই দেশের সম্পর্কে গভীর ফাটল তৈরি করেছিল। চীন সীমান্তে হোক বা আন্তর্জাতিক মঞ্চে বহুবার ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। এমন পরিস্থিতিতে ভারত খুব সতর্কতার সাথে এগিয়ে চলেছে। ভারত চায় রিচ কূটনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতার মধ্যে সীমাবদ্ধ থাকুক, সীমান্ত বিরোধের মতো বিষয়ের দ্বারা আচ্ছন্ন না থাকুক। যদি এই ভারসাম্য বজায় থাকে, তাহলে রিচ ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। রিচের সক্রিয়তা কেবল রাজনীতিতেই নয়, অর্থনীতিতেও প্রভাব ফেলবে। ভারত ও চীন একসাথে বিশ্বের অর্ধেকেরও বেশি জনসংখ্যার অধিকারী, রাশিয়ার কাছে সবচেয়ে বড় জ্বালানির উৎস। যদি এই তিনটি দেশ একত্রিত হয়ে একটি পৃথক অর্থনৈতিক ব্লক গঠন করে, তাহলে বর্তমান বিশ্ব ব্যবস্থা নড়ে চড়ে বসবে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ যতই নিষেধাজ্ঞা আরোপ করুক না কেন, তারা এই ত্রিভুজাকার শক্তিকে থামাতে পারবে না। ভারত, চীন এবং রাশিয়া এই ক্ষমতার পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আগামী বছরগুলিতে এই সমীকরণ আরো স্পষ্ট হয়ে উঠবে এবং এটাই আসল কারণ যে কারণে আজ বিশ্ব রাশিয়া এবং ভারতের Veto ক্ষমতা নিয়ে আলোচনা করছে। অতএব আপনাদের বুঝতে হবে যে ভারত কেবল Veto ক্ষমতার দৌড়ে অংশগ্রহণ করেনি, বরং পুরো খেলাটাই বদলে দিয়েছে। যদি জাতিসংঘ ভারতকে স্থান না দেয়, তাহলে ভারত তার বাইরে একটি নতুন শক্তি ব্লক তৈরি করবে। এটি ভারতের কৌশল এবং কূটনৈতিক মাস্টারস্ট্রোক। আগামী দিনে রিচ আরো সক্রিয় হয়ে উঠবে এবং বিশ্বে ভারতের মর্যাদা আরো বৃদ্ধি পাবে। তো এই ছিল আপডেট। এই ধরনের আরো আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাইকে নমস্কার।